বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুবসেনা, ছাত্রসেনা, রাঙ্গুনিয়া উপজেলার যৌথ আয়োজনে আগামী 22 আগস্ট জুমাবার বিকাল 2টা থেকে চন্দ্রঘোনা কুষ্ঠ হাসপাতালের গেট থেকে শুরু হয়ে পোমরা খাঁ মসজিদ সংলগ্ন ঈদগাহ ময়দানে আমাদের স্বাগত র‍্যালি শেষ হবে ইনশাল্লাহ। আমরা কাপ্তাই সড়কের চন্দ্রঘোনা, মরিয়মনগর এবং রাজারহাট, ইছাখালী, গোডাউন, গোচারা হয়ে আমরা শান্তিরহাট পর্যন্ত যাব ইনশাল্লাহ। রাঙ্গুনিয়ার সর্বস্তরের সুন্নি জনতার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা ওই র‍্যালিতে সেদিন সবান্ধবে যোগদান করে আমাদের র‍্যালিকে সফল এবং সার্থক করবেন ইনশাল্লাহ। আমরা সকলে সেদিন এক কাঁধে কাঁধ মিলিয়ে নারায়ে তাকবীর, নারায়ে রিসালতের স্লোগানে রাঙ্গুনিয়ার রাজপথ প্রকম্পিত করব ইনশাআল্লাহ। সর্বশেষে আমরা মিলাদ এবং কিয়ামের মাধ্যমে দেশ এবং মুসলিম মিল্লাতের সফলতা কামনায় এবং সুস্থতা কামনায় আমরা শেষ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের আগামী প্রোগ্রামে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।